নমস্কার, আমি বিশু স্যার বলছি। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তার সঙ্গে এটাও বলি, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবে। দেখো, আজ আমি ভগ্নাংশ সম্পর্কে দু চার কথা বোঝাচ্ছি। ভগ্নাংশ এই কথাটা এসেছে ভগ্ন যুক্ত অংশ, এই দুটো শব্দ মিলে। ভগ্ন মানে হচ্ছে ভাঙা, তাহলে ভাঙা অংশ মানে গোটা নয়, তাহলে যেটা গোটা নয় সেটাই ভগ্নাংশ। এরপর দেখো, ভগ্নাংশের দুটো অংশ থাকে। নিচে কোনো একটা জিনিসকে যতগুলি সমান ভাগে ভাগ করা হয় সেই সংখ্যাটাকে রাখা হয়, সেটাকে বলা হয় হর। আর ওপরে যতগুলি সমান ভাগ নেওয়া হয় সেই সংখ্যাটাকে রাখা হয়, সেটাকে বলা হয় লব। নিচে যতগুলি সমান ভাগ করা হয় সেটা হলো হর, উপরে যতগুলি সমান ভাগ নেওয়া হয় সেটাকে বলে লব। এরপর বলি, সব ভগ্নাংশই যে লব হরওয়ালা হবে তা নয়। লব হরওয়ালা যে ভগ্নাংশগুলো সেগুলো সামান্য ভগ্নাংশ। এছাড়াও তোমরা জানো যে দশমিকওয়ালা সংখ্যা হয় সেগুলোকে বলে দশমিক ভগ্নাংশ। তাহলে এরপর আমি যাচ্ছি ভগ্নাংশের শ্রেণী বিভাগে। ভগ্নাংশের প্রধান দুটো ভাগ, একটা হচ্ছে সামান্য ভগ্নাংশ আর একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। সামান্য ভগ্নাংশের আবার তিনটে ভাগ, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ আর মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশের উদাহরণ দিচ্ছি 2-এর 3, অপ্রকৃত ভগ্নাংশের উদাহরণ দিচ্ছি 3-এর 2, আর মিশ্র ভগ্নাংশের দিচ্ছি 1.2-এর 3। আর দশমিক ভগ্নাংশের একটা উদাহরণ দিয়ে দিলাম 0.5। এরপর দেখো, এই উদাহরণগুলো থেকেই তোমরা বুঝতে পারছো যে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ কী।
প্রকৃত ভগ্নাংশ কি? যে ভগ্নাংশের হর বড় লব ছোট তাকে বলে প্রকৃত ভগ্নাংশ। আর যে ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে বলে অপ্রকৃত ভগ্নাংশ। আর যে ভগ্নাংশে একটা পূর্ণ সংখ্যা এবং আর একটা প্রকৃত ভগ্নাংশ মিশে থাকে তাকে বলে মিশ্র ভগ্নাংশ। এই দু রকমের ভগ্নাংশ রয়েছে বলে এটার নাম হয়েছে মিশ্র ভগ্নাংশ। আর দশমিক ভগ্নাংশ তো বুঝতেই পারছো, দশমিক দেওয়া যে কোনো সংখ্যা সেটাই দশমিক ভগ্নাংশ।